প্রিয় বন্ধুরা, বাংলাদেশে দশজন ধনী ইউটিউবারদের মধ্যে দশ নম্বরে রয়েছে তৌহিদ আফ্রিদি। ইউটিউব থেকে তৌহিদ আফ্রিদি আয় করে থাকেন এক লাখ ষাট হাজার টাকা।
ওর শরীরটা আসলে অনেক খারাপ অ্যান্ড খুবই অসুস্থ, সো আমরা খুব ভয় পাচ্ছি ওকে নিয়ে। আর ভাই সব কিছু পারফেক্ট, খাবার।
ভাই
এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বর্তমানে তার চ্যানেলে প্রায় আশি লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে আলোর পথ ইউটিউব চ্যানেল থেকে উনি আয় করে থাকেন দুই লাখ তিরিশ হাজার টাকা।
যুদ্ধের ময়দান থেকে নিজেদেরকে সরিয়ে আনতে বাধ্য হচ্ছে।
এরপর আট নম্বর অবস্থানে রয়েছে ওমর অন ফায়ার।
বানাই আলতু ফালতু কন্টেন্ট দিব পুরা টিকটকটা রেখায়া।
এই ক্যান্ডি খোরেরা, তোরা এনে কি করতাছ?
প্রিয় বন্ধুরা, ওমর অন ফায়ার তার ইউটিউব থেকে প্রতি মাসে আয় করে থাকেন তিন লাখ টাকা।
হয়ে গেছে, আরেকটু আরেকটুখানি হয়ে গেছে গা।
এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে মায়াজাল।
একটা মাত্র পাথরের খণ্ড, কিন্তু এটা দেখতে ভয়ঙ্কর সুন্দর। জায়গাটার অবস্থান নরওয়ের স্টাভাঞ্জার শহরে।
আপনি জেনে অবাক হবেন, মায়াজাল তার ইউটিউব চ্যানেল থেকে তিন লাখ বিশ হাজার টাকা ইনকাম করে থাকে।
ডেলিভারি বয় থেকে শুরু করে বাস ড্রাইভার, এমনকি রাস্তা দিয়ে চলা পথচারীও সুপারহিরো হয়ে উঠতে পারে।
এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে স্যামজুন।
হুয়াওয়ের স্মার্টফোন বাংলাদেশে অফিসিয়ালি পাই না পাই, হুয়াওয়ের স্মার্ট ওয়াচগুলো কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি ঠিকই পাওয়া।
শীর্ষে থাকা বাংলাদেশি দশ ইউটিউবারদের মধ্যে ছয় নম্বর অবস্থানে রয়েছে স্যামজন। স্যামজন তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে আয় করে থাকেন চার লাখ টাকা।
জেটি এ ফিফটি ফোর বাংলাদেশে কিন্তু অফিসিয়াল, এবং আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের জেটির স্মার্টফোনগুলো রাইট now assemble হয়।
এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ফ্যামিলি এন্টারটেইন বিডি।
আপনার বাগদা সিঙ্গুরের পিছনে ইনজেকশন দিয়ে কি হারেন? জেলি মিশাই জেলি।
Family entertainment B D থেকে প্রতি মাসে আয় করে থাকেন ছয় লাখ টাকা। বিনোদনের জন্য কারা কারা ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি দেখে থাকেন তারা কমেন্টসে জানান। চতুর্থ অবস্থানে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি। মাসিক আয় শীর্ষে থাকা বাংলাদেশি দশ ইউটিউবারদের মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে Farzana drawing academy. Farzana drawing academy তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আয় করে থাকে। এরপর তৃতীয় অবস্থান রয়েছে busy fun limited. Busy fun limited তার ইউটিউব চ্যানেলে ফান রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকেন, যার মাধ্যমে অডিয়েন্সদের মনোরঞ্জন করে থাকে।
Busy fun limited YouTube channel থেকে প্রতি মাসে আয় করে থাকে চল্লিশ লাখ টাকা।
এরপর দুই
এরপর দ্বিতীয় অবস্থান রয়েছে রাকিব হোসেন। আপনি জেনে অবাক হবেন যে রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে আয় করে থাকেন সাতষট্টি লাখ টাকা। ওয়াও, অ্যামেজিং, আনবিলিভেবল, অবিশ্বাস্য।
টাকা।
Three two one.
এরপর সর্বশেষ এবং এক নম্বরে তন্নি আর্টস অ্যান্ড ক্রাফটস। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তন্নি আর্টস অ্যান্ড ক্রাফটস কতটা জনপ্রিয়। তন্নি আর্ট অ্যান্ড ক্রাফটস তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে আয় করে থাকে তিরানব্বই লাখ টাকা। বাইরে ভাই, অবিশ্বাস্য ইনকাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন।